শিমু আক্তার আপু জিজ্ঞেস করেছেন, অটো অপশনে ডিটারজেন্ট পাউডার দিলেও কেন ফেনা হয় না এবং শাড়ি কোন অপশনে ওয়াশ করি? এই মশলাটা দেওয়ার সাথে সাথেই মাংসের রং যেমন সুন্দর হবে, স্বাদও তেমন বেড়ে যাবে। আপনার সমস্ত কষ্ট বিফলে যাবে যদি এটা ঠিক না থাকে। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ কয়েকদিন ধরে এত বেশি বৃষ্টি হচ্ছে যেন মনে হচ্ছে বর্ষাকাল, আসলে এখন জ্যৈষ্ঠ মাস চলছে। কাজে বাইরে গিয়েছিলাম, গিয়ে শাপলা ফুলগুলোকে বৃষ্টিতে ভিজতে দেখে আমি তো মন স্থির করেছি যে আজ ঘরে ফিরে ঘরের সবগুলো গাছকে বারান্দায় দিয়ে দিব বৃষ্টিতে ভেজার জন্য। অনেকদিন ধরে ভাবছিলাম, কিন্তু দিব দিব করে আর দেয়া হচ্ছিল না। আজ শেষ পর্যন্ত দিয়ে দিলাম। ঈদের আগ পর্যন্ত আর এই গাছগুলোকে ঘরে তুলব না। বেশ কয়েকদিন বৃষ্টির পানি পেলে এবং রোদ পেলে গাছগুলো একেবারেই তাজা হয়ে যাবে। তারপর আর অনেকদিন পর্যন্ত তেমন কোনো যত্ন না করলেও চলবে। ছেলে মেয়েদের মাত্রই পরীক্ষা শেষ হয়েছে, ঈদেরও আর বেশি দিন নেই, হাতে বেশি সময় থাকবে না। সে কারণে আমি পরীক্ষার ফাঁকে ফাঁকেই কিছু কিছু কাজ গুছিয়ে রেখেছি। এর মধ্যে একদিন সিলিং, দেয়াল এবং ফ্যান পরিষ্কার করেছি। তো আমার যে হেল্পিং হ্যান্ড চাচি আছেন, উনি আবার এই ল্যাডারটাতে উঠতে ভয় পাচ্ছেন, সে কারণে আমি উঠে সবগুলো ফ্যান পরিষ্কার করে নিয়েছি, উনি আমাকে হেল্প করেছেন। সবগুলো কাজ করার সময় সব ফার্নিচার পুরাতন চাদর দিয়ে ঢেকে দিয়েছিলাম, আর সোফাগুলোতে এই চাদরগুলো দিয়ে ঢাকা থাকে। আপনারা যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা জানেন। তো এখন সবগুলো পুরাতন চাদর এবং এই সোফার কাপড়গুলো ওয়াশিং মেশিনে ধুতে দিব। আমি যখন কাপড় ধুই তখন একই টাইপের কাপড় একসাথে ধুই।
আচ্ছা, শিমু আক্তার আপু জিজ্ঞেস করেছেন যে অটো চেম্বারে ডিটারজেন্ট পাউডার দেওয়ার পরেও কেন ফেনা হয়নি। আসলে এখানে লেখা আছে অটো ডিটারজেন্ট এবং পাশে লেখা আছে লিকুইড অনলি। এখানে কিন্তু ডিটারজেন্ট পাউডার দিলে হবে না, লিকুইড দিতে হবে। আর অল্প পরিমাণে দিলেও হবে না, একেবারে চেম্বারটা ভরে দিতে হবে। তারপর কাপড় ধুতে দিলে কাপড়ের লোড এবং টাইপ সেন্স করে মেশিন পরিমাণ মতো ডিটারজেন্ট লিকুইড টেনে নেয়। কিন্তু আমি সবসময় ম্যানুয়ালটাই ব্যবহার করি, কারণ মেশিন তো কাপড়ের লোড এবং টাইপটা সেন্স করতে পারে, কিন্তু কি পরিমাণে ময়লা হয়েছে সেটা তো সেন্স করতে পারে না, সেটা আমি জানি। আর সব ডিটারজেন্ট লিকুইড বা পাউডারেরও কিন্তু একই রকম ক্ষমতা না। সার্ফ এক্সেল একটা কাপড়কে যে পরিমাণ পরিষ্কার করবে, হুইল কিন্তু সেই পরিমাণ করবে না। আর আমি দীর্ঘদিন ধরে একটা লিকুইডই ব্যবহার করছি, আর মেশিনে আমি সবসময় লিকুইডটাই ব্যবহার করি। দীর্ঘদিন ব্যবহার করার ফলে আমি জানি যে কাপড়ে কি পরিমাণ লিকুইড দিতে হবে। এবং মেশিনের ক্ষেত্রে যেটা হয়েছে, মেশিন কেনার কিছুদিন পরে আমি আইডিয়া করতে পেরেছি যে এখানে কি পরিমাণ লিকুইড দিতে হবে। শিমু আপু আরেকটা প্রশ্ন করেছেন, আমি শাড়ি কোন অপশনে ওয়াশ করি। আসলে আমি শাড়ি তেমন একটা পরি না, সে কারণে শাড়ি এখানে কখনো ওয়াশ করা হয়নি। আর শাড়ি নর্মালি প্রোগ্রামেই পরা হয়, সেই শাড়িগুলো তো তেমন একটা ধোয়া হয় না, যখন ধুই তখন ড্রাই ওয়াশ করতে দেই অথবা কাটা ওয়াশ করতে দেই। আমার এই মেশিনে কাপড় এইট্টি পারসেন্ট পর্যন্ত ড্রাই হয়, কিন্তু কাপড়ের কোনো ক্ষতি হয় না, রঙও নষ্ট হয় না। এর মধ্যে একদিন ডিপ ফ্রিজ বা ফ্রিজার আমার হেল্পিং হ্যান্ডের সাহায্য নিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো অনেক আগে আমার এই চ্যানেলে ডিপ ফ্রিজ পরিষ্কারের এ টু জেড নিয়ে একটা ভিডিও আপলোড করেছি। সেখানে দেখিয়েছি ডোর রাবার কিভাবে পরিষ্কার করতে হয়, কিভাবে হোমমেড ক্লিনার দিয়ে পরিষ্কার করতে হয় এবং সারা বছর কিভাবে ফ্রিজ ফ্রেশ এবং পরিষ্কার রাখতে হয়। এই একটা ভিডিও দেখলেই ফ্রিজ পরিষ্কার করা নিয়ে আপনাদের আর কোনো সমস্যা হবে না। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, চাইলে ভিডিওটা দেখে আসতে পারেন। এখন আদা রসুনের পেস্ট করে নিচ্ছি। শুধু কোরবানির ঈদ বলে নয়, সারা বছরই আমি একসাথে বেশি করে পেস্ট করে ফ্রিজে রেখে দিই।
আর পেস্ট করার সময় একটু সয়াবিন তেল, লবণ আর পানি তো দিতেই হবে, সেটা দিয়ে দেই। তাতে করে অনেক দিন পর্যন্ত এটা ফ্রেশ থাকে, কোনো বাজে গন্ধ হয় না। তাছাড়া পেস্ট করার পরে সবগুলো পেস্ট একটা বয়ামে ভরে রাখি না, ছোট ছোট কাচের বয়ামে ভরে রাখি। ভরে ডিপ ফ্রিজে রেখে দেই। একটা বের করি, সেটা শেষ হয়ে গেলে নতুন ইনট্যাক্ট আর একটা বের করি। তাতে করে অনেক দিন পর্যন্ত আর কোনো টেনশন বা পেস্ট করার ঝামেলা থাকে না। একটা বিষয় তো আমরা সবাই মোটামুটি জানি, পানি বা পানীয় কোনো জিনিস কাচের বয়ামে ভরে ডিপ ফ্রিজে রাখার সময় একটু ফাঁকা রাখতে হয়, তা না হলে বয়ামটা ফেটে যায়। আর এটার মধ্যে যেহেতু একটু পানি দেয়া আছে, সে কারণে আমি কোনো রিস্ক নেই না, একটুখানি ফাঁকা রেখে তারপর বয়ামটা ফ্রিজে রেখে দেই। রসুন যেভাবে পেস্ট করেছি একইভাবে আদাটাও পেস্ট করে নিচ্ছি। আদা রসুন আলাদা আলাদাভাবে পেস্ট করে নেওয়াটাই ভালো, তবে মাঝে মাঝে তেমন কোনো পরিস্থিতিতে পড়লে দুটো একসাথেই ব্লেন্ড করে রেখে দেই। এখন পেঁয়াজ ভেজে নিচ্ছি, মানে বেরেস্তা করে নিচ্ছি। এটা এমন একটা উপাদান যেটা যদি পুড়ে যায় তাহলে খাবারের স্বাদ একেবারেই নষ্ট করে দেওয়ার জন্য যথেষ্ট। মানে আপনার সমস্ত কষ্ট একটা পোড়া পেঁয়াজ বেরেস্তা নষ্ট করে দেওয়ার জন্য যথেষ্ট। এটা পারফেক্টলি ভাজা খুব বেশি কঠিন না, আবার একেবারে সহজও না। কিছু কিছু ছোট ছোট সূক্ষ্ম বিষয় ফলো করতে হয়, তাহলেই পারফেক্টলি ভাজা যায়। তো অনেক আগে আমি একটা ভিডিও আপলোড করেছি, সেখানে সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো সুন্দরভাবে তুলে ধরেছি। ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। কড়াইয়ে আছে পেঁয়াজ বেরেস্তার তেল। এই তেলটা একটা জাদুকরি তেল। পেঁয়াজ ভাজার সময় বা বেরেস্তা করার সময় তো অনেকটা তেল ব্যবহার করা হয়, সেই তেলটা আমি রেখে দেই। যে কোনো রান্না, মাংস, পোলাও অথবা কোরমাতে ব্যবহার করলে এটা একদম জাদুর মতো কাজ করে। এটা একটা জাদুকরি তেল। তো সেই তেলটাই এখানে কিছুটা পরিমাণে আছে। এখানে এক কেজি গরুর মাংস নিয়েছি, তার মধ্যে সমস্ত গোটা মশলা দিয়ে দিলাম। তারপর ছয়টা মোটামুটি সাইজের পেঁয়াজ কুচি করে এর মধ্যে দিয়েছি। আদা বাটা দুই টেবিল চামচ, রসুন বাটা দুই টেবিল চামচ, হলুদ গুঁড়া দুই চা চামচ, মরিচ গুঁড়া আড়াই চা চামচ।
ধনিয়া গুঁড়া এক টেবিল চামচ আর জিরা বাটা দেড় টেবিল চামচ। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে হাতে মেখে নিচ্ছি। সব কিছু দিয়ে দেওয়ার পরে আমি এখন ভালো করে এটা হাতে মেখে নিচ্ছি। এই হাতে মাখানোর উপরে এটার স্বাদ অনেকটাই নির্ভর করবে, মানে আমি যত ভালো করে মাখবো তত ভালো এটা স্বাদ হবে। মানে এমনভাবে মাখতে হবে যেন হাতে মাখাতে অর্ধেক রান্না হয়ে যায়। মাখানোর শেষে নর্মাল পানি অল্প পরিমাণে দিয়ে ঢেকে সিদ্ধ করে নিতে হবে। তারপর কষাতে হবে, আর কষানোর সময় অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে। যে কোনো রান্নায় গরম পানি ব্যবহার করলে খাবারের স্বাদ দ্বিগুণ হয়ে যায়, আর না ব্যবহার করলে এটার স্বাদ কমে যায়। তাছাড়া এটা আমাদের যে স্বাস্থ্যবিধি আছে সেটার মধ্যেও আছে যে রান্নার সময় গরম পানি ব্যবহার করতে হয়। আচ্ছা, এটা হচ্ছে রাঁধুনি গরম মশলার গুঁড়ার প্যাকেট। এটা হচ্ছে একটা সিক্রেট যেটা আপনাদের সঙ্গে আজ শেয়ার করছি। এটাতে কোন কোন উপাদান আছে, কোন কোন মশলা আছে সেটা সব কিছুই এই প্যাকেটে লেখা আছে। তো এইটা যদি আপনি মাংস রান্নায়, সেটা মুরগির মাংস হোক গরুর মাংস হোক, একটু ব্যবহার করেন তাহলে মাংসের স্বাদ রং একেবারেই পরিবর্তন হয়ে যায়, মানে রংটা অনেক সুন্দর হয়, স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। এখানে আমি হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। কষানোর এক পর্যায়ে যখন এরকম তেল বেরিয়ে আসবে তখন বুঝতে হবে যে মাংস রান্না হয়ে গেছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। ঝোলের পানি দেওয়ার পর ঢেকে দিয়ে মিডিয়াম আঁচে আরও কিছুক্ষণ রান্না করতে হবে। সব শেষে চুলা বন্ধ করে দিয়ে বেরেস্তা ছিটিয়ে দিতে হবে। এতক্ষণ যা যা বললাম তা যদি ঠিকঠাক মতো ফলো করে গরুর মাংস রান্না করেন তাহলে আপনার হাতের গরুর মাংস রান্না খেয়ে যে কেউ প্রশংসা করতে বাধ্য হবেন। এটা মোটামুটি নিশ্চিত হয়ে বলছি, কারণ এভাবে আমি বেশিরভাগ সময় গরুর মাংস রান্না করে থাকি। আর আজ পর্যন্ত যারা যারা আমার হাতের গরুর মাংস রান্না খেয়েছেন তারা সবাই প্রশংসা করেছেন। আজ এই পর্যন্তই। আজকের ভিডিও থেকে যদি কোনো অংশ আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দিতে ভুলবেন না, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।